আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমাদের বিষয় হচ্ছে ওজু সম্পর্কে। আমরা অনেকেও রয়েছে, আমরা মুসলমান, আমাদের উপর ইলম হাসিল করা, জ্ঞান অর্জন করা একেবারে ফরজ। ফরজ সমস্ত সব কিছু এলিম নয়, সব কিছু সমস্ত যে আপনার জ্ঞান রয়েছে, সমস্ত কিছু শরীয়তের জ্ঞান রয়েছে নয়, কিন্তু কিছু কিছু এলিম রয়েছে যাতে আপনার ওসুল দিন, যেগুলো আপনাকে দিন আপনাকে শিখতে হবে, যেমন নামাজ কীভাবে পড়ে, ওযু কীভাবে করতে হয়, জানাজার নামাজ, ঈদের নামাজ কিভাবে পড়তে হয়, এই সমস্ত জিনিসগুলো আপনার আমাদের ওপরে শেখা এবং শেখানো ফরজ। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকজন মুসলিম এক ব্যক্তির ওপরে ইলম ফরজ করা, ইলম হাসিল করা, জ্ঞান অর্জন করা ফরজ। আর সেইখান থেকে এই হাদিস থেকে সেই সমস্ত এলেম যেগুলো নামাজ পড়তে কীভাবে হবে, আপনার নামাজ ওযু কীভাবে করতে হবে, জানাজার নামাজ কীভাবে পড়তে হবে, ঈদাইনের নামাজ কীভাবে পড়তে হবে, এই সমস্ত রোজা কীভাবে রাখতে হবে, তো এই সমস্ত ছোট্ট ছোট্ট জ্ঞান যেগুলো এলেমগুলো আমাদের উপরে শেখা ফরজ। তার মধ্যে একটি হচ্ছে উজু। উজু করবো কীভাবে? অনেকেই আমাদের প্রশ্ন থাকে যে আমরা অনেকের সময় উজু করতে করতে না জানাতে আমরা দেখে দেখে উজু শিখে থাকি, কিন্তু অবশ্য যেই উজু আমরা করছি সেটা কি আমরা কোরআন এবং হাদিসের সহি অনুযায়ী করছি কি না, আজকে আসি আমরা ওটা সেটা আমরা জেনে নিই। সর্বপ্রথম যখন আপনি উজু করতে যাবেন, সর্বপ্রথমে নিয়ত করবেন আপনি যে উজু করছেন কিসের জন্য করছেন, কোন নামাজের জন্য করছেন এই না, আপনি ফরজ নামাজের জন্য করছেন, না আপনি নফলের জন্য করছেন, না কোরআন মাজিদ তেলাওয়াত করার জন্য করছেন, না আপনি শুধু এমনি বাস উজু করার ইচ্ছা হলো করে নিলেন পবিত্র থাকার জন্য। তো আপনাকে সর্বপ্রথম যেটি হচ্ছে সেটি নিয়ত করতে হবে, আমি ফরজ নামাজের জন্য নিয়ত করছি। এটা মনে মনে নিয়ত করতে হবে, মুখে প্রকাশ্য করতে হবে না, বরঞ্চ আপনাকে মনে মনে নিয়ত করতে হবে। তারপর হচ্ছে কি, আপনি বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ রহমান রহিম পুরোটা না, শুধু বিসমিল্লাহ পড়বেন, ঠিক। তারপর আপনি দুই হাতকে ভালো করে ধোবেন, দুই হাতকে তিনবার ভালো করে ধোবেন, একদম প্রথম ডান দিক থেকে শুরু করবেন, তিনবার ভালো করে ধোবেন। তারপর দেখেন তিনবার যখন কবচি ই পর্যন্ত এখান পর্যন্ত ধোয়া হয়ে গেল, তারপর আপনি কুলি করবেন কবার, তিনবার ভালো করে মুখের পরিষ্কার করবেন, তারপর তিনবার। তারপর নাকে পানি দিবেন, নাকে পানি দিবেন, নাককে ঝাড়া দিবেন, নাকে যা আছে সব বেড়ে যায়, নাকে ভালো করে পানি ভরবেন। কিন্তু হ্যাঁ, রোজাদার ব্যক্তিদের জন্য নয়, যারা রোজার অবস্থাতে রয়েছে তারা শুধু হালকা নাকে পানি দিবে, না তো যদি মুখে চলে যায় তাহলে অসুবিধা আছে, তাই তাদের জন্য মাকরুহ বলা হয়েছে। তো তারা যেন হালকা পানি দেয়, আর যারা রোজা করেনি তারা ভালোভাবে নাককে সাফ করবে বা ভালো পানিকে টানবে ভিতরে, আবার বের করবে এইভাবে, ঠিক। তারপর পুরো মুখমণ্ডলটা সাফ করবে। তো এখানে আমাদের প্রশ্ন জেগে ওঠে যে মুখমণ্ডল আমরা অজুতে কোনখান থেকে কোনটা আমরা নিব যে এটা মুখমণ্ডল বলা হয়। তা আপনাকে বলি যে এই দিক থেকে নিয়ে আপনি এই কান থেকে নিয়ে, এই কান দেখতে পাচ্ছেন তো, এই কান থেকে এখান থেকে নিয়ে এই কান পর্যন্ত, মানে এই কানের লতি আছে এই পর্যন্ত আপনাকে মুখমণ্ডলে আসে। তারপর লম্বাতে আপনার এই চুল, আপনার যে কপাল শেষ হচ্ছে, হ্যাঁ, সবার অনুযায়ী যার বেশি চুল চলে গেছে নাইকো, ওটা আলাদা ব্যাপার। এই যে এখান থেকে নিয়ে আপনাকে দাড়ি থুতনির নিচে পর্যন্ত, থুতনির নিচে পর্যন্ত এটা আমাদের মুখমণ্ডলের মধ্যে আসে। মানে মূলত এই যে দেখা যায় গোল হয়ে এইভাবে এইভাবে এখান থেকে নিয়ে এই পর্যন্ত এটা আমাদের মুখমণ্ডলের মধ্যে আসে। এটাকে আপনাকে ধুতেই হবে। যদি ছুটে যায় কোনো হালকা এখান থেকে এখান থেকে, তাহলে আপনার অজু পরিপূর্ণ হবে না। তারপর হচ্ছে কি, আপনাকে তিনবার যখন আপনার মুখমণ্ডল ভালোভাবে ধৌত করা হয়ে গেল, তারপর তখন আরও এখানে একটা বিষয় রয়েছে এই যে দাড়ি যদি অনেক থাকে তাহলে আপনাকে খিলল করতে হবে। তো অনেক দাড়ি কাকে বলবো, যে দেখেন আমাদের দাড়ি রয়েছে, যদি চামড়া দেখা না যায় তাহলে এটাকে ঘন দাড়িতে আমরা গুনবো কি, চামড়া দেখা না যায় তাহলে। আর চামড়া দেখা যায় তো ভালো করে এইভাবে এইভাবে করলাম। আর যদি চামড়া দেখা না যায়, অনেক বড় বড় বেশি দাড়ি রয়েছে এত বড় বড়, তাহলে পরে হালকা খিলল করবো হাত দিয়ে যাতে পানিটা চলে যায়, আর যা পানি লেগে যায় তারপর এইভাবে এইভাবে টেনে বাস পানিটাকে বের করে দিতে হবে। এই হলো, ঠিক আছে। তারপর হয়ে গেল আপনার হাতে চলে আসি। হাতকে আপনার কবচি কাহিনা পর্যন্ত, একেবারে কাহিনা পর্যন্ত নিয়ে আসতে হবে। এই যে কাহিনা, এখান থেকে আপনাকে ধুতে হবে, ঠিক আছে। আর এই কাহিনা ধুত করা হয়, কাহিনাতে ছেড়ে যায় বা হালকাই তো শুকনো থেকে যায়, তাহলে পরে আপনার অজু পরিপূর্ণ হবে না। দুই হাতে ঠিক এখান পর্যন্ত আপনার কাহিনা পরিপূর্ণ হবে, ধৌত করতে হবে, ঠিক। তারপর হয়ে গেল দুই হাতে তিনবার তিনবার করে। তারপর চলে আসলো আমাদের হাত, মাথা। মাথাতে আপনাকে মাসা করতে হবে। কী হবে, যে আপনাকে এই পানি নিয়ে হাতে হাতে পানি নিয়ে আপনাকে মাসা এখান থেকে শুরু করে আবার পিছনে যেতে হবে, আর পিছন থেকে আবার আগা দিকে আসতে হবে, ঠিক আছে, হয়ে গেল। তারপর কান আবার পানি নেন, দ্বিতীয়বার না, ওই পানিতেই আপনার কাম চলে যাবে। আপনি আবার ভালো করে কানের মাসা করে নিলেন, ঠিক। আর তারপর লাস্টে আমাদের পাকে আপনাকে ধুতে হবে একেবারে কাঠখোড়া পর্যন্ত, ওখানে কোনো ধরনের কিছু ভিজে থাকা না থাকে যেন। ওখানে ধোয়ার নিয়ম হলো কি, যে আপনি ধরেন কি ডান দিক থেকে শুরু করবেন, ঠিক। তো ডান দিক থেকে আপনাকে খিরল করতে হবে, এই ভিতরে ভিতরে এইভাবে ভিতরে যদি খুব কারো যদি লোক জমা হয়ে থাকে তাহলে হাত ভরে ভরে তাকে ভিজাতে হবে, পানি পৌঁছাতে হবে। তো এই হচ্ছে আমাদের নিয়ম। তারপর আপনাকে পুরো কাঠখোড়া পর্যন্ত সুন্দর করে ভালোভাবে ধৌত করতে হবে, শুকনো না থাকে। তারপর আপনাকে আপনার উজুর শেষের দোয়াটি আসমানের দিকে মাথাকে উঁচু করে, বা আপনি এমনিতে আপনি উজুর শেষের দোয়াটি আপনি পড়তে হবে। এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত আলোচনা, যাতে অজুর কিভাবে আমরা করব, অজুর কী কী নিয়ম পদ্ধতিগুলো। তো আশা করি আপনাদেরকে এই ভিডিওটি, আমাদের এই আলোচনা ভালো লেগে হবে। তো আশা করি আবার যে আপনাদেরকে নিবেদন আবেদন যে আমাদের ভিডিওটিকে আপনি শেয়ার করবেন এবং কি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।